এমন জামাই পাওয়া সত্যিই ভাগ্যের বিষয়। ছোট ছোট চাওয়াগুলো, ছোট ছোট স্বপ্নগুলো আমার পূরণ করে তার সাধ্যের ভিতরে, সামর্থ্যের ভিতরে। বিয়ের পর থেকে এই অবধি আমার কোনো স্বপ্ন সে অপূর্ণ রাখেনি। উপরে আল্লাহ, তিনি যতটুকু সামর্থ্য দিয়েছেন তার ভিতর থেকেই সে আমার সব স্বপ্নগুলো পূরণ করে। তো আসলে এমন ভাগ্য কাউজানারই বা হয়। তা আসলে এটা একটা ভাগ্য, নিজের মতো করে চলা, নিঃস্বাধীনভাবে চলা, যখন যা করতে ইচ্ছা করে সেটা করতে পারি। একটা এই মানুষটার জন্য সব সম্ভব হয়, কারণ সে আমার সব ভালো লাগাকে মূল্যায়ন করে। গতকাল এই হাঁসটা নিয়ে এসেছিল, তো গতকাল আমি রান্না করতে পারিনি। গতকাল যারা আমার ভিডিও দেখেছেন তারা সবাই জানেন যে আমার আপা অসুস্থ, তাকে মেডিকেলে দেখতে গিয়েছিলাম। তো হাঁসটা নিয়ে এসেছিল, যদিও টাটকা হাঁস রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি হাঁসটা কেটে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরে আজকে আমি মাংসটা বের করে নিয়েছি আর কেটে বেছে নিয়েছি। আমি পাশের চুলাতে পটল ভাজি তুলে দিয়েছি যে আজকে পটল ভাজি রান্না করব। আর হাঁসের মাংস, দেশি হাঁস বেশি স্বাদ, তাই না? তো দেশি হাঁস বেশি স্বাদ করে রান্না করব, সেই কারণে আমি চুলাতে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। রাতুলের আব্বু বলেছে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে রান্না করতে, তো আমি এর মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, মশলা দিয়ে দিয়েছি। আর একটু শুকনো মরিচ কম দিব, কাঁচা মরিচটা বেশি দিব, যেহেতু রাতুলের আব্বু কাঁচা মরিচের তরকারিটা বেশি পছন্দ করে, ওর কাছে হালকা কালারের তরকারি নাকি অনেক বেশি ভালো লাগে। সেই কারণে আমি এই যে মশলা কষিয়ে নিচ্ছি, আর সামান্য গুঁড়া মরিচ দিয়েছি আর গোটা মরিচ দিয়ে দিলাম, কিছুটা মরিচ ফালি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। মশলাটা অনেক বেশি ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে পটল ভাজিটা হয়ে গেছে, পটল ভাজিটা আমি বাটিতে তুলে নিয়েছি। তারপরে এই যে আমি মাংসটা কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন যতটা পারি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। এখানে কষাতে কষাতে মাংসটা বেশিটাই সিদ্ধ হয়ে যাবে, মানে পানি দেওয়ার পরে শুধুমাত্র ঝোল যতটুকু রাখবো অতটুকুই। আর এদিকে আমি ভালো করে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো দুঃখের বিষয়, আমি রান্না করছি কিন্তু এর মধ্যে লবণ দেইনি। এতক্ষণ ধরে রান্না করার পরে মনে হলো যে একটু লবণটা চেখে দেখি, তো দেখছি এক ফোঁটাও লবণ দেয়নি। সে কারণে আমি আবার লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি, যেহেতু লবণ দেওয়া হয়নি তো এই কারণে আমাকে আরও একটু বেশি ভালো করে কষিয়ে নিতে হবে যেন মাংসের ভিতর পর্যন্ত যায়। তো মাংসটা আমার প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। তো এর মধ্যে এখন লবণ দিলাম, তো এর জন্য একটু আর একটু বেশি কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, তার আগে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখছেন কতটা তেল উঠেছে। হাঁসটা কিন্তু বেশ বড় ছিল, একটু পরিষ্কার করে নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু হাঁসটা বেশ বড় সড়ই ছিল, ভালোভাবে কষে গেছে। তারপরে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন তো সিদ্ধ হলে রান্না হয়ে যাবে। তো যাই হোক, আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে আরো কিছুটা কাঁচা মরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে আমি জিরা ভেজে নিচ্ছি। মাংস মানেই তো জিরার ফাঁকি একটু দিতে হয়, মানে জিরা গুঁড়া যেটাকে বলে, আমরা ফাঁকি বলি জিরার। তো যাই হোক, আমি জিরাটা এখন ভেজে নিচ্ছি। আর এই জিরার ফাঁকি না দিলে কিন্তু মাংসের টেস্টটাই আসে না লাস্টে। তো আমি এখানে জিরা ভাজাটা হয়ে গেছে। আর এই জিরাটা আমি পাটায় বেটে নিব, পাটায় বেটে নিয়ে তারপরে এর মধ্যে দিব। আর এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি, মানে জিরার ফাঁকিটা বেটে নিচ্ছি। এটা এখন মাংসের মধ্যে দিলে কিন্তু রান্না মোটামুটি হয়ে যাবে। মিহি করে পিষে নিলাম। আর এর মধ্যে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর নেড়ে চেড়ে একটু রান্না করে নামিয়ে নিব। রান্নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল।
খেতে ভীষণ মজার হয়েছিল। আর রাতুলের আব্বু সে সবসময় চেষ্টা করে আমাদের সব চাওয়া পাওয়াগুলো পূরণ করতে। দুই দিন আগে বলেছিলাম যে হাঁস খেতে ইচ্ছা করছে, আর সে কালকে নিয়ে চলে এসেছে। তো গতকাল তো রান্না করতে পেরেছিলাম না, মেডিকেলে গেছিলাম আমার আপাকে দেখার জন্য, হালকা পাতলা রান্না করেছিলাম। তো আজকে এই তো মাংসটা রান্না করে নিলাম। আর মাশাআল্লাহ রান্নাটা এত মজার, এত লোভনীয় হয়েছিল, কি বলবো, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। শসা ছিল, লেবু ছিল, হাঁসের মাংস ভুনা ছিল, আর ছিল পটল ভাজি। আর ভাত এখানে নিয়ে আসা হয়নি, ভাত তো থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।